মানুষটাকে নাকি অনেকেই বুড়ো বলে কটাক্ষ করে, কিন্তু বুড়ো কবজির জোর দেখেছেন তো? মুম্বাইয়ের খোদ ক্যাপ্টেনকেই একেবারে ধুয়ে দিলেন। পরপর তিন ছক্কা। ধোনির ছক্কার কাছে হার মানল রোহিতের শত রান। তিনি যখন মাঠে ব্যাট হাতে নামেন, তখন স্টেডিয়ামের আওয়াজ এতটাই বেশি হয়ে যায় যে কানে হাত দেওয়া ছাড়া অন্য কোনো উপায় থাকে না। আসলেই তাই। ওয়াংখেড়ে স্টেডিয়ামে ধোনির ছক্কা হাঁকিয়ে ভারতকে 2011 বিশ্বকাপ জেতানোর ছবি ভারতীয় ক্রিকেটের রূপকথায় জায়গা করে নিয়েছে। হ্যাঁ, রবিবার আবারও তাজা হলো সেই স্মৃতি। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে আইপিএল 2024-এর ম্যাচে যখন ব্যাট হাতে মাঠে নামছিলেন মাহি, তখন বোঝা মুশকিল ছিল কাদের হোম ম্যাচ। দর্শকদের চিৎকারে কান পাতা দেয়। ইনিংসের শেষ ওভারে ধোনি যখন ব্যাট করতে নামেন, তখন বাকি ছিল মোটে চারটে বল। এলেন, দেখলেন, জয় করলেন ঢঙে ধোনি ক্রিজে এসে ঠিক সেই কাজটাই করেন, যেটার জন্য অপেক্ষা করছিলেন ওয়াংখেড়ের দর্শকরা। মাঠে নেমে প্রথম বলে ছক্কা হাঁকান ধোনি। দর্শকদের উচ্ছ্বাস মাত্রা ছাড়াই ধোনির প্রথম বলে ছক্কা হাঁকানো দেখে। তবে চমকের তখনও বাকি ছিল। হার্দিকের ঠিক পরের বলও গ্যালারিতে ফেলেন মাহি। প্রত্যাশার পারদ চড়তে থাকে ঠিক তারপরেই। ক্রিকেট প্রেমীদের হতাশ করেননি ধোনি। তিনি নিজের তৃতীয় বলেও ছক্কা হাঁকান, যদিও ওভারের শেষ বলে 2 রান নিয়ে সন্তুষ্ট থাকতে হয় তাকে। এদিন ওয়াংখেড়েতে টস হেরে শুরুতে ব্যাট করতে নামে চেন্নাই। 19.2 ওভারে হার্দিক পান্ডিয়ার বলে ডারিল মিচেল আউট হওয়ার পর ব্যাট হাতে মাঠে নামেন ধোনি। তিনি 19.3, 19.4 ও 19.5 ওভারের পর পর তিনি তিনটে ছক্কা হাঁকিয়ে দর্শকদের ভরপুর মনোরঞ্জন করেন। আর সেই সঙ্গে চেন্নাই সুপার কিংসকে পার করান 200 রানের গণ্ডি। ইনিংসের শেষ ওভারে ধোনি যখন ব্যাট করতে নামেন, তখন বাকি ছিল মোটে চারটি বল। এলেন, দেখলেন, জয় করলেন। এক কথায় ধোনি ক্রিজে এসে ঠিক সেই কাজটাই করেন, যেটার জন্য অপেক্ষা করছিলেন ওয়াংখেড়ের দর্শকরা। মাঠে নেমে প্রথম বলে ছক্কা হাঁকান ধোনি। দর্শকদের উচ্ছ্বাস মাত্রা ছাড়াই ধোনির প্রথম বলেই ছক্কা হাঁকানো দেখে। তবে চমকের তখনও বাকি ছিল। হার্দিকের ঠিক পরের বলেও গ্যালারিতে ফেলেন মাহি। প্রত্যাশার পারদ চড়তে থাকে ঠিক তার পরেই। ক্রিকেট প্রেমীদের হতাশ করেননি ধোনি। তিনি নিজের তৃতীয় বলেও ছক্কা হাঁকান, যদিও ওভারের শেষ বলে 2 রান নিয়ে সন্তুষ্ট থাকতে হয় তাকে। ধোনি যখন ব্যাট করতে আসেন, চেন্নাইয়ের স্কোর ছিল 4 উইকেট 186 রান। ধোনি তিনটি ছক্কার সাহায্যে 4 বলে অপরাজিত 20 রান করেন। চেন্নাই নির্ধারিত 20 ওভারে পৌঁছে যায় 4 উইকেটে 206 রানে, অর্থাৎ 500 স্ট্রাইক রেটে রান সংগ্রহ করেন মাহি। ধোনি এই ম্যাচেই আরও একটি দুর্দান্ত ব্যক্তিগত নজির করেন। সুরেশ রায়নার পরে দ্বিতীয় ব্যাটার হিসেবে চেন্নাই সুপার কিংসের হয়ে 5000 রান পূর্ণ করেন তিনি। যদিও শুধু আইপিএল নয়, বরং ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়ন্স লিগ টি-20 মিলিয়ে এই মাইলস্টোন টপকে যায় ধোনি। Bureau report, Contai Sangbad.